বুকিং করা শেষ, এখন পাঠাই দিব। আপনাদের যাদের ছোট অর্ডারগুলো আমার কাছে বুকিং করে রাখছেন তাদের অর্ডারগুলো খুব শীঘ্রই আমি পাঠাই দিব, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ছাদ বাগানে ফিলিপাইনি কালো আখের চাষ করতে চাইতেছেন, বর্তমানে আমাকে অনেকে নক করতেছেন যে ভাই ফিলিপাইন কালো আখের চারা আপনি কিভাবে আমাদেরকে পাঠাবেন। অনেকে মেসেজ করতেছেন যে ভাই ফিলিপাইন কালো আখের চারা দেন। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো একটি ধারণা পাবেন যে আমি আপনাদেরকে কিভাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আজকের এই অর্ডারটি মূলত এক শৌখিন ভাইয়ের জন্য যাইতেছে। সে তার খামার বাড়িতে ফিলিপাইন কালো আখের চারা রোপণ করবে, তার খুবই শখ ফিলিপাইন কালো আখের চাষ করবে। এজন্য সে খুবই অল্প পরিমাণে চারা অর্ডার করছে, একশো পিসের মতো। আমরা সাধারণত অল্প পরিমাণে চারা এককভাবে ডেলিভারি দেই না, যখন বেশি পরিমাণে অর্ডার থাকে তার সাথে ছোট ছোট অর্ডারগুলো দিয়ে দেওয়া হয়। কিন্তু এই ভাইয়ের খুবই রিকোয়েস্ট ছিল যে ভাই আমার চারাগুলো খুব ইমার্জেন্সি প্রয়োজন, আপনি আমার চারাগুলো পাঠাই দেন। তার আর কি খুবই রিকোয়েস্টের জন্য আমি চারাগুলো এককভাবে পাঠাই দিতেছি। আজকে তার চারাগুলো একটা ছোট ক্যারেটে, মানে ফলের ক্যারেটে তার চারাগুলো দিয়ে দেওয়া হবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে তার ওইখানে। এখন মানে যে চারাগুলো দেখতেছেন এগুলোই তাকে দিয়ে দেওয়া হবে। আপনারা চারার কোয়ালিটিগুলো ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি সাধারণত কেমন কোয়ালিটির চারা দিয়ে থাকি আপনাদেরকে। আমার কথা ভাই সোজা কথা, আপনি ভাই টাকা দিয়ে জিনিস নেবেন ইনশাল্লাহ। আমি বলতে পারি আমার উপরে যারা ভরসা করেন, যারা নিয়মিত ভিডিও দেখেন, ইনশাল্লাহ তারা জানেন যে আমি কেমন কোয়ালিটির চারা কাটিং এগুলো সেল দিয়ে থাকি। এখন মূলত আমরা রওনা দিয়েছি তার এই যে ছোট্ট অর্ডারটা দিয়ে আসার জন্য। মূলত আমাদের যখন বেশি অর্ডার থাকে তার সাথে এই ছোটো অর্ডারগুলো আর কি নিয়ে যাওয়া হয়। কিন্তু এই ভাইয়ের অনেক রিকোয়েস্ট যে ভাই আমার চারাগুলো আজকে দিতে হবে, তাই চারাগুলো মানে অর্ডার নিয়ে আসলাম কুরিয়ার অফিসে। বুকিং করা শেষ, এখন পাঠাই দিব। আপনাদের যাদের ছোটো অর্ডারগুলো আমার কাছে বুকিং করে রাখছেন তাদের অর্ডারগুলো খুব শীঘ্রই আমি পাঠাই দিব, একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। কারণ যখন বড় অর্ডার আসবে তার সাথে একমাত্র দেওয়া পসিবল হবে, নতুবা আর কি মনে করেন আপনার একক ছোট অর্ডারগুলো আমরা আর কি এককভাবে দিলে আমাদের লস হয়ে যায়। এই জন্য আপনার একটু ধৈর্য করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। খুব শীঘ্রই আপনাদের আপনাদের চারাগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।